একটা রাজ্যে একটা AIIMS থাকবে, সুকান্ত মজুমদারের এই কথা সম্পূর্ণ মিথ্যা। এই যে কেন্দ্রীয় সরকারের যারা শাসক দল, এই ফরাক্কার উত্তর থেকে কোচবিহার অবধি অধিকাংশ সাংসদ 2019 সাল থেকে তাদেরই, ফলে তারা এতদিনে এই গণদাবিটি যে আনতে পারলো না আদায় করে, এটা যেমন লজ্জার কথা। এখন পশ্চিমবঙ্গের আমরা যারা বাঙালি সহ ভূমিপুত্র জনতা, আমরাই পথে নেমেছি। আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়ব। এবং শেষে বলতে চাই যে এই দাবি banglapokkho পূর্ণ করবে। এই পৃথিবীতে কোনো শক্তি নেই যা পশ্চিমবঙ্গে ফারাক্কার উত্তরে দ্বিতীয় AIIMS স্থাপন আটকাতে পারবে, আজ অথবা কাল।
জয় বাংলা। বিহারে দুটো AIIMS, বাংলায় একটা AIIMS কেন? bjp সরকার জবাব দাও। বাংলা বিদ্বেষী bjp জবাব দাও। সাংসদ জয়ন্ত রায় জবাব দাও। বিহারে দুটো AIIMS, বাংলায় একটা AIIMS কেন? সুকান্ত মজুমদার জবাব দাও। ইউপিতে তিনটে AIIMS, বাংলায় একটা কেন? narendramodi জবাব দাও।
আজকে জলপাইগুড়ি শহরে বাংলা পক্ষর উদ্যোগে যে বিশাল মিছিল আয়োজিত হচ্ছে, তার স্পষ্ট একটাই দাবি, পশ্চিমবঙ্গে দ্বিতীয় একটি AIIMS অর্থাৎ All India Institute of Medical Science চাই এবং সেটা জলপাইগুড়ি জেলার দোমোহনীতে স্থাপন করতে হবে। বিহারে দুটি AIIMS রয়েছে, ইউপিতে তিনটি AIIMS রয়েছে, অর্থাৎ একটা রাজ্যে একটা AIIMS থাকবে। সুকান্ত মজুমদারের এই কথা সম্পূর্ণ মিথ্যা। এবং বিহার থেকে যত টাকা কেন্দ্রীয় সরকার রাজস্ব হিসেবে পায়, তার কয়েক গুণ বেশি রাজস্ব পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রীয় সরকার তোলে, প্রায় 5-6 গুণ। আমাদের তো আসলে বিহারে যদি দুটো AIIMS থাকে, পাটনা এবং দ্বারভাঙা, আমাদের তো সেই হিসাবে 12টা AIIMS চাওয়ার কথা, আমরা আরেকখানা চাইছি। পশ্চিমবঙ্গে AIIMS জলপাইগুড়ির দোমোহনীতে স্থাপন করতে হবে। কেন দোমোহনী? তার কারণ পশ্চিমবঙ্গে একটি যে AIIMS আছে কল্যাণী, সেখান থেকে ফারাক্কার উত্তরের জেলাগুলোর দূরত্ব অনেকটাই।
তাই জন্য সৃষ্টি করতে হবে ফারাক্কার উত্তরে। ফারাক্কার উত্তরতে দোমোহনীতে কেন? তার কারণ এক, এটির অবস্থান একদম একটা কেন্দ্রীয় জায়গায়, যেখানে পূব দিকে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি তো রয়েছেই, পশ্চিম দিকে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং। দুই, এখানে কোনো জমি সমস্যা নেই, কারণ এখানে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের দোমোহনীতে 500 একরের বেশি জমি রয়েছে। একটা AIIMS সৃষ্টি করতে 50 একর জমিও লাগে না, এখানে একাধিক AIIMS সৃষ্টি করা যাবে। আমরা একটি AIIMS-এর কথা বলছি, এবং সেই জমি গত কয়েক দশক ধরে কোনো রকম কাজে লাগানো হয়নি। এখন সেখানে মাটি মাফিয়া মাটি কেটে তোলে ওখানে। এবং তৃতীয়ত, যে কোনো এরকম AIIMS-এর অবস্থান হতে হবে ভালো যোগাযোগের একটি জায়গায়। দোমোহনীর দুই পাশে দুটি NH অর্থাৎ রাষ্ট্রীয় সড়ক আছে, পাশেই একটি SH অর্থাৎ স্টেট হাইওয়ে আছে, এবং দোমোহনী নিজেই একটি রেলওয়ে জাংশন। তাই এই যে কেন্দ্রীয় সরকারের যারা শাসক দল, এই ফরাক্কার উত্তর থেকে কোচবিহার অবধি অধিকাংশ সাংসদ 2019 সাল থেকে তাদেরই, ফলে তারা এতদিনে এই গণদাবিটি যে আনতে পারলো না আদায় করে, এটা যেমন লজ্জার কথা। এখন পশ্চিমবঙ্গের আমরা যারা বাঙালি সহ ভূমিপুত্র জনতা, আমরাই পথে নেমেছি, আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়ব। এবং শেষে বলতে চাই যে এই দাবি banglapokkho পূর্ণ করবে। এই পৃথিবীতে কোনো শক্তি নেই যা পশ্চিমবঙ্গে ফারাক্কার উত্তরে দ্বিতীয় AIIMS স্থাপন আটকাতে পারবে, আজ অথবা কাল।
জয় বাংলা। বিহারে দুটো AIIMS, বাংলায় একটা AIIMS কেন? bjp সরকার জবাব দাও। বাংলা বিদ্বেষী bjp জবাব দাও। সাংসদ জয়ন্ত রায় জবাব দাও। বিহারে দুটো AIIMS, বাংলায় একটা AIIMS কেন? সুকান্ত মজুমদার জবাব দাও। ইউপিতে তিনটে AIIMS, বাংলায় একটা কেন? narendramodi জবাব দাও। বাংলায় একটা AIIMS কেন? অমিত শাহ জবাব দাও। জয় বাংলা। জলপাইগুড়ি দোমোহনীতে দ্বিতীয় AIIMS-এর দাবিতে banglapokkho লড়াই চলছে। দ্বিতীয় AIIMS-এর দাবিতে banglapokkho লড়ছে। দ্বিতীয় AIIMS-এর দাবিতে লড়াই চলছে। জয় বাংলা। পাহাড় থেকে সমুদ্র, পাহাড় থেকে সমুদ্র, পাহাড় থেকে সমুদ্র, পাহাড় থেকে মোহনা, পাহাড় থেকে মোহনা, পাহাড় থেকে মোহনা। এই দ্বিতীয় AIIMS-এর দাবিতে লড়াই চলছে। দ্বিতীয় AIIMS-এর দাবিতে লড়াই চলছে। জলপাইগুড়ি দোমোহনীতে দ্বিতীয় AIIMS-এর দাবিতে banglapokkho-র এই মিছিল চলছে। জয় বাংলা, জয় বাংলা।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.